আসসালামু আলাইকুম everyone, welcome to my page Artist by Sorone. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও আপনাদের সাথে আমি 10টা 12টা ফিঙ্গার ডিজাইন শেয়ার করব। তো এই 12টা ফিঙ্গার ডিজাইনে কী কী থাকছে সেটা আপনারা খুব মন দিয়ে দেখেন। তো তারপরে হচ্ছে আপনাদের যদি মনে হয় যে আরও আপনারা নতুন নতুন ফিঙ্গার ডিজাইন দেখতে চান, আপনারা সেটাও কমেন্টে জানাবেন এবং কী টাইপের ডিজাইন দেখতে চান, কী টাইপের ফিঙ্গার ডিজাইন দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। কারণ আপনারা যত কমেন্টে আমাকে জানাবে, যত ইন্সপায়ার করবেন, আমি তত বেশি হচ্ছে ইন্সপায়ার হব, আমি তত বেশি ডিজাইন করব, নতুন নতুন ডিজাইন ক্রিয়েট করব, আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে হচ্ছে যে ডিজাইনগুলো মূলত আমার করা হয়েছে, এই ডিজাইনগুলো হচ্ছে আমি অনেক আগে আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। আমি কিছু কিছু ছোটো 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 আর কি মেহেদি ক্রিয়েটারদেরকে বা আর্টিস্টদেরকে আমি আর কি বলবো, যারা হচ্ছে পেজে চায় যে আমার একটু ভালো ভিউজ টিউজ হবে, মানে এই টাইপের কোনো কিছু, বা ভিডিও নাই, ভিডিও আপলোড করবে। কারণ হচ্ছে আমাদের পেজের ব্যাপারটা এমন যে যদি আমরা রেগুলার ভিডিও আপলোড না করি তখন আমাদের পেজে রিচ ডাউন হয়ে যায়। তো এই রিচটা যেন ডাউন না হয় সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আমার মতো হচ্ছে ছোট ছোট করে ভিডিও করে আপলোড করার পরে ওই ভিডিওগুলো এক জায়গায় রেখে দিবেন। রেখে দেওয়ার পরে ওই ভিডিওগুলো দিয়েই হচ্ছে 10-12টা একসাথে করে আপনারা অ্যাডজাস্ট করবেন, সবগুলো অ্যাড করে আপনারা সেখানে ভয়েস দিয়ে দিবেন। কারণ সেখানেও আপনাদের একটা কিন্তু লং ভিডিও, একটা অন্যরকম একটা ভিডিও হয়ে যাবে, যে একই ভিডিও দিয়েই হচ্ছে আপনি আবারও নতুন করে একটা ভিডিও প্রেজেন্ট করতে পারবেন সবার সামনে। তো আমি এটা করি মূলত কারণ আমি লং ভিডিও করার খুব বেশি সময় পাই না। অনেক অনেক লং ভিডিও আমি করতে চাই, কিন্তু সময়ের কারণে আমি তেমন একটা লং ভিডিও করতে পারি না। কারণ একটা করে ভিডিও যদি বানাইতে যান, যদি মেহেদির ভিডিও বানাতে যান বা হচ্ছে ক্যানভাস পেপারে যদি আর্টও করতে যান, অনেক টাইম লাগে। আর আমি যেহেতু একদিনে প্রায় 50-60টা ভিডিও আমি করি, এর আগেও আমি আমার একটা ভিডিওতে বলছিলাম যে একদিনে যেহেতু 50-60টা ভিডিও করি, তো আমার ক্ষেত্রে এই জিনিসটা অনেক কঠিন একটা ব্যাপার যে একটা ভিডিও 30-40 মিনিট করে করা। কারণ আমি বলা যায় 11টা 12টা থেকে শুরু করে 4টা 5টা পর্যন্ত, বিকাল 4টা 5টা পর্যন্ত আমি ভিডিও করি। তো এই নিয়ে কিন্তু আমার হাত নিয়ে অনেকেই অনেক কথা বলছিল যে হাতের কী অবস্থা বা এটা সেটা। তো আসলে আপনারা যারা এরকম ভিডিও বানাবেন একদিনে অনেকগুলো, তারাই আসলে বুঝতে পারবেন। যারা মেহেদি নিয়ে নাড়াচাড়া আর কি করে, যারা এগুলার কাজ করে, তারা বুঝবে যে আসলে হাতের কী অবস্থা হয়। আসলে প্রত্যেকটা কাজেই কষ্ট আছে। তো এই কাজটাতে আমার একটু হাত জাস্ট 1-2টা দিনের জন্য আর কি একটু খারাপ দেখায়। আর যেহেতু এটা আমি প্র্যাকটিস কোন দিয়ে করি, সেক্ষেত্রে আমার কাছে খুব বেশি অসুবিধা হয় না। আমার কাছে মনে হয় যে একটু সাবান দিয়ে ওয়াশ করলে হয়ে যায়। আর আমার কাছে আমার হাতে ভিডিও করতে বেশি কমফোর্টেবল লাগে, অন্য কোনো জিনিসে আসলে আমার কাছে ভিডিও করতে বেশিটা ভালো লাগে না। এই জন্য আমি সবসময় বেশিরভাগ ভিডিওগুলাই আমি হাতে করার চেষ্টা করি এবং হাতে করলেই দেখা যায় যে আমার ভিউসও ভালো হয়। এটা আসলে আমি আমার দিক থেকে বললাম, আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, যদি ভালো ভিউস হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমার বুদ্ধিটা কাজে লাগাতে পারলে লাগাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।